জমি সংক্রান্ত তিনটি বিষয় সমাধানের জন্য এখন থেকে আদালতে আর সরাসরি মামলা করা যাবে না। এই যে তিনটি সমস্যা সেগুলো কি এবং এগুলো যদি সমাধান করতে হয় তাহলে কিভাবে সমাধান করতে হবে, ভূমি মালিকরা কোন পদ্ধতি অবলম্বন করবেন, কতদিন সময় লাগবে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে হবে। দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, জমি সংক্রান্ত যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ মালিকানা সংক্রান্ত সমস্যা, দখল সংক্রান্ত সমস্যা, দলিল কিংবা খতিয়ান সংক্রান্ত সমস্যা, তাহলে সেই বিষয়গুলো স্থানীয়ভাবে সমাধান যদি না হয় তাহলে শেষ পর্যন্ত আদালতের শরণাপন্ন হতে হয়। কেননা আদালতের থেকে যে রায়টি দেওয়া হয় কিংবা যে নির্দেশনাটি দেওয়া হয় সেই নির্দেশনা সকল পক্ষই মানতে নারাজ কোনোভাবেই হতে পারে না। যদি কোনো পক্ষ মানতে না চায় তাহলে আদালত অবমাননার দায়ে তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থাও রাখা হয়েছে। এখন স্থানীয়ভাবে যদি যে সালিশগুলো হয় সেগুলো কোনো ব্যক্তি মানতে রাজি না হয় তাহলে এই স্থানীয় বিচার ব্যবস্থার কিন্তু কোনো ধরনের কোনো কিছু করার থাকে না। ধরুন গ্রামে যদি সালিশ হয় কিংবা ইউনিয়ন পরিষদের সালিশ হয়, উপজেলা পরিষদের সালিশ হয়, তাহলে এখান থেকে যে সিদ্ধান্তটি দেওয়া হয় সেই সিদ্ধান্তটি যদি কোনো পক্ষ না মানে তাহলে ওই বিবাদী কিংবা যে ব্যক্তিরা এই বিচার কার্যের সঙ্গে জড়িত তাদের কিন্তু কোনো এমন ক্ষমতা তাদেরকে দেওয়া হয় নাই যে ক্ষমতা বলে তারা বাধ্য করতে পারে এই বিচারের রায়টি মানতে। যদি সে না মানতে পারে পরবর্তীতে যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিংবা যে ব্যক্তি রায় পাচ্ছে তার পক্ষে, সেই ব্যক্তি আদালতে শরণাপন্ন হতে পারবে। এখন এই আদালতে যাওয়ার ক্ষেত্রে তিনটি বিষয়কে খুবই সেন্সিটিভ ধরে সেগুলা সরাসরি যেন আদালতে না আসে এজন্য একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনার মধ্যে যে বিষয়গুলো সর্বাধিক গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হচ্ছে, যদি কোনো কারণে ওয়ারিশরা তাদের নিজেদের ওয়ারিশান যে অংশটুকু পাওয়ার কথা সেই অংশটুকু তারা নিজেরা বসে ভাগ বন্টন করতে না পারে এবং একাধিক ওয়ারিশ যদি থাকে একত্রে, একাধিক ওয়ারিশের মধ্যে কে কোন দাগে কতটুকু সম্পত্তি ভোগ দখল করবে, কিংবা কোনো কন্যা সন্তানকে সম্পত্তি দেওয়া হচ্ছে না, কিংবা কন্যা সন্তানের পুত্ররা ফারাজি আইন অনুযায়ী যেহেতু সম্পত্তি পায় না তাহলে রাষ্ট্রীয় আইন অনুযায়ী তাদের যে সম্পত্তি দিতে হবে এই নির্দেশনা যদি না মানে তাহলে এই যে বিষয়গুলো এগুলো নিয়ে কিন্তু আদালতে বাটোয়ারার মামলা করা যেত। অর্থাৎ কোনো পক্ষ রায় পছন্দ হয় নাই কিংবা কোনো পক্ষের ভাগ বাটোয়ারা পছন্দ হয় নাই কিংবা কোনো পক্ষের কিংবা কোনো ব্যক্তিকে বাদ রেখে কিংবা ঠকানো হয়েছে, এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে ওই বাটোয়ারাকে চ্যালেঞ্জ করে আদালতে পুনরায় বাটোয়ারার মামলা করা যেত।
এবং আদালত থেকে এই মামলাটির পরে সকল পক্ষকে ডেকে মোট সম্পত্তি ভাগ করে সকলকে ভাগ বটোয়ারা করে দিত। এতে করে লটারি সিস্টেমের মতো এক পর্যায়ে হয়ে যেত, কিন্তু কার ভাগ্যে কোথায় সম্পত্তি পড়ছে এটি কেউ জানতো না, যে যেভাবে পাইতো সেইভাবে তাকে ভোগ দখল করতে হতো। এই বিষয়গুলোতে অনেক সমস্যা তৈরি হতো পরবর্তীতে। এই যে যারা ওয়ারিশ তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হতো, অনেকের বসত ভিটা ছেড়ে দিতে হতো, অনেক ঝামেলা তৈরি হতো। তাই এই বিষয়গুলোকে কিছু শ্রেণীবিন্যাস করে বলা হয়েছে যে আদালতে আসার আগে আপনাদের কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। সেই পদক্ষেপগুলোর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো বলা হচ্ছে যে আপনারা আগে সর্বপ্রথম বাটোয়ারা দলিল তৈরি করুন। যদি তৈরি করতে না পারেন, আগে যেভাবে দাগে দাগে নামজারি কিংবা বাটোয়ারা দলিল বন্টন দলিল ছাড়াই নামজারি করে দেওয়া হতো, এই পদ্ধতিটাকে বাদ করে এখন যেটি বলা হয়েছে সেটি হলো সকল ওয়ারিশদেরকে ওয়ারিশাত সনদ সংগ্রহের মাধ্যমে যৌথ খতিয়ান করে নিতে হবে। এখন এই যে যৌথ খতিয়ান যে করে নেওয়া হলো, এতে করে সকল ওয়ারিশরা সম্পত্তির মালিক আগে কিন্তু বলে গেলেন, এখানে কাউকে বাদ রাখার কোনো সুযোগ থাকলো না। এখন একজন কন্যা তাকে বাদ রাখা হলো, কন্যার সন্তানদেরকে বাদ রাখা হলো, এরকম বিষয় ঘটলে ওটি আগেই বাতিল হয়ে যাবে, ওই বিষয় নিয়ে আর কোনো কথা বলারই সুযোগ থাকবে না, আদালতে তো পরের ব্যাপার। তাই আদালতে যাওয়ার আগে যদি ভাগ বন্টন না হয় তাহলে যৌথ খতিয়ান সকলকে করে নিতে হবে। এখন এই যৌথ খতিয়ানে যারা যারা অন্তর্ভুক্ত থাকবে সেই সকল ব্যক্তিবর্গ আদালতে বাটোয়ারার মামলা না করে সরাসরি লিগেল এইড সেন্টারে আবেদন করতে হবে এই সকল সম্পত্তি ভাগ বন্টন করার জন্য। অর্থাৎ লিগেল এইডে আগে কিন্তু আমরা অনেক সময় বাধ্য না হলে যেতাম না, কিংবা কোনো দুস্থ ব্যক্তি ছাড়া যেতাম না। যারা আদালতে সরাসরি মামলা করার জন্য অক্ষম ছিলেন তারা কিন্তু লিগেল এইড সেন্টারে মামলা করতেন। এখন এই যে লিগেল এইড, এটি কিন্তু প্রতিটি জেলা পর্যায়ে রয়েছে, প্রতিটি জেলার বিচার ব্যবস্থার সঙ্গে এটি জড়িত। এতে দেখা যেত যে বেশিরভাগ মামলা হতো স্বাভাবিক প্রক্রিয়ায় যৌতুকের মামলা কিংবা আপনার যে সকল নারী নির্যাতন হতো সেগুলো। এখানে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন করা হতো, অর্থাৎ মামলার আগে মধ্যস্থতার মাধ্যমে বিষয়গুলো সমাধান করা হতো। এই লিগেল এইড সেন্টারে কিন্তু এই বাটোয়ারার বিষয়গুলো নিয়ে আবেদন করতে হবে এবং সেখানে যখন ওয়ারিশরা আবেদন করবেন তখন সেখান থেকে তাদের সঙ্গে বসে বিষয়গুলো সমাধান করে দেওয়া হবে। এখন এই যে স্থানীয়ভাবে গ্রাম্য সালিশের মাধ্যমে এই বিষয়গুলো সমাধান হলে, যেমন কোনো পক্ষ মানতে নারাজ হতেন তাকে কোনো কিছু করা যেত না, লিগেল এইড থেকে যখন বিষয়গুলো সমাধান হবে তখন এখানকার যে সিদ্ধান্ত সেটি মানতে সকল পক্ষ বাধ্য থাকবে। প্রযোজ্য ক্ষেত্রে যদি কেউ মানতে রাজি না হয় তাহলে আইনি পদক্ষেপ গ্রহণ করা যাবে, তিনি পরবর্তীতে আদালতে গিয়ে কোনো প্রতিকার পাবেন না। তবে এক্ষেত্রে একটি বিকল্প পদ্ধতি রাখা হয়েছে, উচ্চ আদালতে তিনি সেই বিষয়টি নিয়ে আপিল করতে পারবেন। এবং আরেকটি পদ্ধতির কথা বলা হয়েছে, ডিসি অফিসে গিয়ে সরাসরি তারা বাটোয়ারার জন্য আবেদন করতে পারবে, সেখান থেকে বিষয়গুলো সমাধান করে দেওয়া যাবে। অর্থাৎ এই বাটোয়ারা সংক্রান্ত বিষয় নিয়ে আর কোনোভাবে সরাসরি আদালতে মামলা করার কোনো সুযোগ থাকছে না। যদি কোনো ব্যক্তি করে সেখান থেকে সেই মামলাটি আবার লিগেল এইডে পাঠিয়ে দেওয়া হবে অথবা খারিজ করে দেওয়া হবে। এরপরে দ্বিতীয় নম্বরে যে কথা বলা হয়েছে যে সরকারি খাস সম্পত্তি কিংবা কোনো স্থানে হুট করে যদি, অর্থাৎ যে সম্পত্তিগুলো হয় চাষাবাদের কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের, এই সকল সম্পত্তিতে যদি হুট করে বাজার স্থাপন করা হয় কোনো ধরনের সরকারি নির্দেশনা না মেনে, অর্থাৎ আমাদের দেশে বাজার ব্যবস্থাপনার জন্য কিন্তু আইন আছে, সেই আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি একটি নির্দিষ্ট স্থানে বাজার ব্যবস্থা পরিচালনা না করে কিংবা হুট করে বাজার তৈরি করে ফেলে, তাহলে সেই সকল সম্পত্তি কিন্তু সরকার বাজেয়াপ্ত করে দিতে পারে কিংবা খাস তালিকাভুক্ত করে দিতে পারে। এখন দেখা যাচ্ছে যে রাস্তায় চৌরাস্তায় অনেকেই দোকানপাট করে একটি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে কিংবা জাঁকজমকপূর্ণ ব্যবসা গড়ে তোলে অনেক ব্যক্তি মিলে, তো সেখানে হুট করে একটি বাজার পরিস্থিতি তৈরি হতেই পারে। সেই বাজার পরিস্থিতি যদি তৈরি হয় এবং সরকারের নির্দেশনা কিংবা অনুমতি না নেওয়া হয়, তাহলে কিন্তু ওই বাজারে যে সকল সম্পত্তি আওতায় পড়বে সেগুলো সরকার সরাসরি খাস তালিকাভুক্ত করে দিতে পারবে। এক্ষেত্রে কোনো মালিকই আর কোনো কিছু করতে পারবে না। সরাসরি এই সংক্রান্ত বিষয় যে অর্থাৎ জমি হুট করে খাস তালিকাভুক্ত করা হয়েছে কিংবা দখল করা হয়েছে সরকারি থেকে, এই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আদালতে মামলা করা যেত চ্যালেঞ্জ করে। এখন থেকে এই যে বাজারের বিষয়গুলো নিয়ে খাস সম্পত্তি যদি কোনোভাবে হয়ে যায়, তাহলে এই যে ব্যক্তিদের সম্পত্তি খাস হয়ে গেল, তারা আর আদালতে কিন্তু মামলা করতে পারবে না। তারা সেই সকল সম্পত্তি ছেড়ে দিতে হবে অথবা খাস অন্তর্ভুক্ত থেকে সরকারকে খাজনা দিতে হবে, সরকারকে নির্দিষ্ট সময় পর পর কর পরিশোধ করতে হবে। এই সংক্রান্ত বিষয় নিয়ে আদালতে আর কোনোভাবে শরণাপন্ন হওয়ার সুযোগ নেই কিংবা থাকছে না। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে যে যদি কোনো ক্ষেত্রে হুট করে কোনো ব্যক্তি জমি থেকে উচ্ছেদ হয়ে যায় কিংবা বেদখল হয়ে যায়, কোনো ব্যক্তি তাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করে, তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী কিন্তু তিনি আদালতে মামলা করতে পারবেন। কিন্তু এই বিষয়গুলো নিয়ে একটি সুনির্দিষ্ট নির্দেশনা হচ্ছে, যেহেতু এই বিষয়গুলো তাৎক্ষণিক ঘটে এবং তাৎক্ষণিকভাবে সমাধান করা প্রয়োজন। এখন দেখা গেল যে একজন ব্যক্তির সম্পত্তি দীর্ঘদিন ধরে ভোগ দখল করে রয়েছে, সেই ব্যক্তিকে হুট করে এসে কেউ দখল থেকে উচ্ছেদ করে দিল, জবরদখল করে, লাঠির জোরে, যে কোনো উপায়ে। এখন তিনি যদি দেওয়ানি আদালতে মামলা করেন, তাহলে তিনি যে ভোগ দখলে ছিলেন কিংবা তিনি যে সম্পত্তির মালিক, এগুলো প্রমাণ করতে করতে দীর্ঘ সময় লেগে যায়। এই যে ব্যক্তি ভোগ দখলে ছিলেন তিনি ক্ষতিগ্রস্ত হন এবং যে সকল জবরদখলকারী তাকে সহজে উচ্ছেদ করা যায় না। তাই এই দেওয়ানি আদালতে এই বিষয় সংক্রান্ত মামলাগুলো না করার জন্য উৎসাহিত করা হচ্ছে এবং বলা হচ্ছে এই বিষয়গুলো যেন এই দেওয়ানি আদালতে মামলা না হয় প্রাথমিকভাবে। সর্বপ্রথম আগে ডিসি অফিসে আবেদন করার জন্য বলা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী।
সেখানে আবেদন করলে সে বিষয়গুলো সমাধান করে দেওয়ার ব্যবস্থা কথা বলা হচ্ছে। যদি সেখানে না যেতে চায় কোনো ব্যক্তি, তাহলে দেওয়ানি আদালতে মামলা না করে, যেহেতু বিষয়গুলো ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে, তাহলে ফৌজদারি অপরাধ অনুযায়ী ফৌজদারি আদালতে মামলা করার কথা বলা হচ্ছে। অর্থাৎ যে সকল ব্যক্তি সম্পত্তিতে জবরদখল করলেন, জোর করে ভোগ দখলে গেলেন, তিনি তো আইন ভঙ্গ করলেন, তাই তাকে আইনের আওতায় আনার জন্য থানায় মামলা করা যাবে অথবা ফৌজদারি কার্যবিধি অনুযায়ী তাকে জমিদস্যুতার আইনে কিংবা ডাকাতির আইনে এনে মামলা করার কথা বলা হচ্ছে। সরাসরি দেওয়ানি কার্যবিধি অনুযায়ী আদালতে মামলা না করার জন্য উৎসাহিত করা হচ্ছে এবং এই বিষয়গুলো এই ফৌজদারি কার্যবিধিতে মামলা করলে খুব দ্রুত নিষ্পত্তি হবে বলে ধরে নেওয়া হচ্ছে, কিংবা ওই সকল জবরদখলকারীকে শাস্তির আওতায় নিয়ে আসা যাবে এবং তারা এই বিষয়গুলো থেকে নিরুৎসাহিত হবেন এবং সহজে কোনো জবরদখলকারী কিংবা ভূমিদস্যু এই কাজ করতে আগ্রহী হবে না বলে মতামত প্রকাশ করা হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে তিনটি সমস্যার কথা বললাম, এই তিনটি সমস্যা কিন্তু এখন থেকে আদালতে না মামলা করে এইভাবেই সমাধান করতে হবে এবং এইভাবেই করে নেওয়ার কথা বলা হচ্ছে। তারপরে হয়তো এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো আগ্রহ থাকতে পারে, অনেক কিছু জানার থাকতে পারে, সেক্ষেত্রে আপনি একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো সহযোগিতা নিতে চাইলে, কোনো পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।